গিন্নি, ও গিন্নি, শিগগির এসো।
একটু দাঁড়াও, আসছি।
আরে একটু তাড়াতাড়ি বেরো না, দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
আরে বাবা বললাম তো একটু দাঁড়াতে, তর সইছে না নাকি?
দেখো মারা, মুখের ভাষা দেখো, এ মাগি সবসময় খালি পায়ের ওপর পা তুলে থাকে ঝগড়া করার জন্য।
বলো কি হয়েছে?
এই দেখো গিন্নি, তোমার জন্য কি নিয়ে এসেছি।
কি আছে ওই প্লাস্টিকটায়?
ওই মাংস নিয়ে এসেছি গো, একটু কষা কষা করে রান্না করো তো, আজকে দুপুরে ভাত দিয়ে কষা মাংস খাবো।
কি বললে, মাংস নিয়ে এসছো? আচ্ছা আচ্ছা দাও, কই দাও।
এই নাও, তুমি তাড়াতাড়ি রান্না করো, হ্যাঁ আমি একটু মাঠ থেকে ঘুরে আসছি।
আচ্ছা।
A few moments later.
কি রান্না হচ্ছে মা? কে? আরে জামাই বাবা যে, ওই তোমার শ্বশুরমশাই একটু মাংস নিয়ে এসেছিলেন বুঝলে, তাই একটু মাংস কষা করছি। আরে বাবা, তাহলে তো গন্ধটা ঠিকই পাচ্ছিলাম। কি হলো বাবা, কি ভাবছো মনে মনে? না না, তেমন কিছুই ভাবছি না, আসলে তোমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম একটু দেখা করে যাই, তাই এলাম আর কি। ও ভালো করেছো, এমনিও আজকের আমাদের বাড়ি মাংস হচ্ছে, তা কিছুক্ষণ থেকে যাও, একেবারে ভাত টাত খেয়ে যাবে নাকি? ইয়ে মানে এত করে যখন বলছো ঠিক আছে, তাহলে একেবারে ভাতটা খেয়েই যাচ্ছি। ঠিক আছে বাবা, তাহলে তুমি এক কাজ করো, তুমি বরঞ্চ চান করে আসো কেমন? ততক্ষণে তোমার শ্বশুর মশাইও চলে আসবেন, তাহলে তোমাদের দুজনকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। তোমার শ্বশুর মশাই আসতে মনে হয় দেরি হবে, তুমি খেয়ে নাও আগে। আচ্ছা ঠিক আছে। ইয়ে শাশুড়ি মা বুঝলে, মাংসের তরকারিটা না বাম্পার হয়েছে, কোনো জবাব হবে না। আহ, খাওয়ার সময় বেশি কথা বলতে নেই, আস্তে আস্তে খাও, হ্যাঁ লাগলে আরো দিচ্ছি মাংস।
বলেন কি?
আচ্ছা ঠিক আছে।
A few moments later.
শাশুড়ি মা বলছি, ইয়ে মানে আর দু পিস মাংস হবে না? ইয়ে মানে মাংস তো হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, দাও বাবা। না বাবা খাও। এ কি মা, তরকারি তো সব শেষ হয়ে গেল, তোমরা কি দিয়ে খাবে? ও তোমাকে অত ভাবতে হবে না, ঘরে ডিম আছে তো, ডিম ভেজে দেবো, তোমার শ্বশুর মশাই খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সব তরকারি খেয়ে নিচ্ছি। হ্যাঁ খাও।
A few moments later.
কই গো?
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি ভাত লাগাও, খুব খিদে লেগেছে।
তুমি এখানে বসো, আমি আসছি এক্ষুনি ভাত নিয়ে।
কই দাও তাড়াতাড়ি, মারা মাঠে কাজ করতে করতে এত জোরে খিদে লেগেছে না আর বলার নেই।
এই নাও।
এ কি, মাংস কোথায়?
ও হ্যাঁ, তো তোমাকে বলা হয়নি, আসলে আমি যখন রান্না করছিলাম না, আমাদের জামাই এসেছিল বুঝলে, তাই দুপুরবেলা এলো, খালি মুখে তো আর ফেরাতে পারি না, তাই খেয়ে যেতে বললাম আর কি।
সে না হয় ঠিকই আছে, কিন্তু মারা মাংসের তরকারিটা নিয়ে আসবো তো নাকি? এই ডিম ভাজা দিয়ে বাল খাওয়া যায়?
না ইয়ে মানে মাংসের তরকারি তো আর নেই।
কি বললি মাগি, মাংসের তরকারি নেই?
এ কি, তুমি গালাগালি করছো কেন? মাংসের তরকারি তো জামাই খেয়ে নিয়েছে।
কি বললি মারা, মাংস শেষ নাকি? লাউড়া 1 কেজি মাংস ছিল আর তুই বলছিস শেষ, এখানে গুদমজা কি হচ্ছে নাকি?
যা বাবা, আমি আবার কি করলাম? জামাই যদি খেতে চায় তাহলে কি মানা করবো? জামাই তো সব খেয়ে নিয়েছে মাংস।
এ বাড়া কিরকম খানকির ছেলে জামাই রে, তাহলে বাপের জন্মে মাংস খায়নি নাকি? লাউড়া একটা মান সম্মান বলে তো জিনিস থাকা দরকার নাকি? এখানে দুজন লোক খায়নি, 1 কেজি মাংস মারা নিজে ঝেড়ে দেয়। সে গো, এই নিয়ে তিনবার হলো বাড়া, যেদিন যেদিন মাংস নিয়ে আসি শুয়ারের বাচ্চাটা ঠিক চলে আসে। সে গো মারানির ছেলে আমার, জানতে পারে কি করে কে জানে। দৌড় লাউড়া।
এ কি, তুমি ভাতের থালা ফেলে উঠে পড়লে যে?
তা বাড়া উঠবো না তো কি করবো শুনি, এখানে ঠাঁটিয়ে বসে থাকবো?
এ কি, এক্ষুনি না বললে তোমার নাকি খুব খিদে পেয়েছে?
তো বাড়া কি হয়েছে, খিদে পেয়েছে তো? বাড়া সকালে 1 কেজি মাংস নিয়ে এলাম, কোথায় ভাবলাম একটু মাংস কষা দিয়ে ভাত খাবো, আর বাড়া কপালে কি জুটছে, এই বালের ডিম ভাজা। আমার লাউড়া ভাত খায় না বাড়া, তোর ভাত তুই খা ডিম ভাজা দিয়ে, আমি চললাম।
এ কি, তুমি কোথায় যাচ্ছ?
বাল ছিঁড়তে যাচ্ছি, বাল যাবি?